গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো বাবান হচ্ছে স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আজকে তো বাবানের বাবা আছে, বাবানের বাবাই নিয়ে যাবে। তো এই তো বাবান বেরোলো, এখন হচ্ছে ব্রেকফাস্ট বানাতে হবে আমাদের জন্য। ভাবছি একটু রুটি সবজি বানাবো আজকে। তো সকালবেলা চা বানিয়েছি, চা বানিয়ে খেয়ে নিয়েছি। বাবান বাবা ব্রেড এনেছে সকাল সকাল। আমি বলেছিলাম পনির নিয়ে আসতে আজকে। বাবান অনেকদিন থেকে পনির খায় না, কালকে রাতে বলছে মাছ খাবি না মাংস খাবি, ও বলছে পনির খাবে। তোর বাবাকে বলেছিলাম পনির নিয়ে আসতে, তবে পনির নাকি সকালবেলা এখন আর কি দোকানটা খোলেনি, তো ডিম নিয়ে এসছে। ডিমও শেষ হয়ে গেছিলো, ডিমের দাম এত বেড়ে গেছে। তো আর কি গ্রসারি আনতে হবে। বাবানের বাবা তো এই দুই দিন ছিল না জন্য গ্রসারি অর্ডারও করা হয়নি, তো বলছে আজকে মলে গিয়ে নিয়ে আসবে। তো দেখা যাক কখন যায়। তবে বাবানের বাবার আজকে ডিউটি আছে কি নেই বলতে পারছি না ঠিক আমি, তবে ছোটোকে চুল কাটাতে হবে, তো বললাম যদি ডিউটিতে যাই তাহলে তো আর হবেই না। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের দিনটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বাবানকে তো টিফিনের জন্য রুটি করে দিয়েছি, আর ওই যে ছোটোকেও একটা রুটি দিয়ে দিয়েছি সস দিয়ে, সেটা খাচ্ছে টিভি দেখতে দেখতে। তো আর বিছানা টিছানা এখনও গোছানো হয়নি, এগুলো গোছগাছ করে নিই আগে। তো এখন এই যে সাড়ে এগারোটা বাজে, আমি স্নান করলাম, এখন পুজোটা করবো। আর কালকে বাবানের বাবা যে কোহিমার থেকে আনারসটা এনেছিল সেটা দিয়ে এখন পুজো করব। পাহাড়ের আনারস খুবই টেস্টি হয়, তোমরা যদি খেয়ে থাকো তাহলে তো অবশ্যই জানবে। তো আর কি কালকেই বাবান অনেক জেদ করছিল আনারসটা খাওয়ার জন্য, তো এখন আনারসটা আমি কাটবো। আমাকে এখন আনারসটা চাকু দিয়েই কাটতে হবে, কেননা নিরামিষ বটি নেই। তো যদিও কাটতে পারি আমি।
Pineapple.
Pineapple খাবে?
Pineapple.
পাই না।
Pineapple.
দেখলে তো ছোটো কেমন আনারস খাওয়ার জন্য চলে এসেছিলো। তো আমি অল্প একটু কেটে দিলাম, আর দেখি আমি তো দেখেই নি, দেখলাম এখন সন্দেশ এনেছে মনে হয়। বাবানের বাবা ওই একদিন দুদিন পর পর বাবানকে যখন স্কুলে দিয়ে আসে, আসার সময় সন্দেশ নিয়ে আসে ঠাকুরের জন্য। সেম সন্দেশই এনেছে, তো আগের দিনেরগুলো আর শেষ হয়নি, ওইগুলোই দেই, এটা আর খুলবো না এখন।
দাও দাও, এটা খাবো খাবো। কেন দাও নাই?
তো স্নান পুজো সব কাজ বাজ করে এই যে এখন ব্রেকফাস্ট নিয়ে বসলাম, রুটি সবজি, তার সঙ্গে নিয়েছি একটু আচার। বাবানের বাবা সকালবেলা খাওয়া দাওয়া করে একটু অফিসে গেছিলো, এখন চলে এসছে ঘরে। আর ছোটো এতক্ষণ টিভি দেখছিলো, এখন একটু বাইরে গেল সবার সঙ্গে খেলা টেলা করতে আর কি। তো সব কাজকর্ম হয়ে গেছে, তবে রান্না বান্না বাকি আছে, মানে যেটা আসল কাজ সেটাই বাকি আছে। জামা কাপড় ধুয়ে দিলাম, ঘরটার গুছিয়ে ঘর মুছলাম, দুদিন তো ঘর মোছা হয়নি। তারপর আবার বাথরুম পরিষ্কার করলাম, তারপরে এই যে স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করছি। রান্না করবো, ডিম এনেছে, ডাল ডিম, আর দেখি কিছু একটা রান্না করতে হবে, জানি না। খাওয়া দাওয়া করে আগে রান্নাঘরে যাই, তারপরে দেখবো কি রান্না করি। খুব খিদে পেয়ে গেছে, বারোটা বাজে, খিদে পাবে না বলো, সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। দেখি বাবানের বাবা খায় নাকি, একটু একসঙ্গে খাই। পড়াশোনা করছে। রুটি খেতে খেতে বাবানের বাবা এরকম গল্প শুরু করে দিল। তো এই দেখো আমার রান্নাঘরে আসতে আধ ঘন্টা লেট হয়ে গেল। আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। আজকে না ডিম অমলেট করে তরকারি রান্না করব, বয়েল করে খেতে ইচ্ছা করছে না। শুধু বাবানের জন্য একটা বয়েল দিয়েছি, বাবান খাবে আর আমরা অমলেট করে খাবো। তার হচ্ছে পাঁপড় করবো, শর্টকাটেই রান্না করব। ছোট ওই যে বাইরে চলে গেছে বললাম, একটু পরে পরে আসছে, ঘরের চারপাশ দিয়ে ঘোরাঘুরি করছে, এই দিক দিয়ে যাচ্ছে ওদিক দিয়ে আবার আসছে, আবার এই দিক দিয়ে যাচ্ছে, এরকম করছে। কালকে তোমাদের দেখিয়েছিলাম না বাবানের বাবা এই যে এইটা এনেছে, অ্যাপেল, শুকনো অ্যাপেল, তো খেতে কিন্তু বেশ ভালোই টেস্টি। কালকে রাতে যখন ফার্স্ট টাইম মুখে দিয়েছিলাম তখন কেমন একটা বিদঘুটে টাইপের লেগেছিলো, ভালো লাগেনি। তারপরে যখন আবার খেয়েছি তখন ভালোই লেগেছে। আর আনারসটা তো আমার খাওয়া হয়নি, জানি না কেমন টেস্ট, যখন খাবো তখন বলবো তোমাদের।
খাবি না আগে? আগে খাই না।
এই দেখো বাবান চলে আসলো।
আগে
কি আনছো বাবা ভাইয়ের জন্য?
আমি চুচ একটা হ্যাপি বার্থডেটা পাইছি।
হ্যাপি বার্থডে ছিল আজকে স্কুলে?
হ্যাঁ, কালকেও ছিল।
হ্যাঁ, ডেইলি দিন কারো না কারো হ্যাপি বার্থডে থাকে আর গিফট পায়।
আমার আমার টু টু কোলা আমার ই কই?
তো বাবানের বাবা এই যে আসেনি, অফিসেই আছে। অফিস থেকে দুটো সিঙ্গারা পাঠিয়েছে।
হ্যাঁ, অফিস থেকে না তো। হ্যাঁ।
ও না, অফিস থেকে না, দোকান থেকে কিনে নিয়ে এসছে।
কোনটা কি বড় মা, এটা আমি খাবো।
সেম সেম। ঘুম তো হলোই না, মোবাইল ঘাঁটতে ঘাঁটতেই পুরো বিকেলটা কাটিয়ে দিলাম। এখন এই যে সন্ধ্যা হয়ে গেছে, ছোটো পাখি ঘুমিয়ে আছে, বাবান ওই ঘরে। বাবানের বাবা সেই অনেকক্ষণ আগে অফিস চলে গেছে। অফিসে এমনিতে ডিউটি নেই, তবে ওই যে মোবাইলে একজনের কী যেন করে দিতে হয়, যার জন্য সেই দুপুর থেকে ফোন করছে। তো উনি এখন অফিসে এসেছে, এসে ফোন করছে, তো ওই জন্য আর কি বাবানের বাবা এখন গেল। আমাকে আবার বলে এলো কী নিয়ে আসবো সন্ধ্যাবেলা, কী খাবো। আমি বলছি কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, কি রান্না করি না করি একদম ভালো লাগে না। বলছে তুমি নিজে নিজে রান্না করো তো, এই জন্য এখন আর অনেক দিন থেকে আমিও রান্না করি না, নিজের রান্না খেতে এখন আর ভালো লাগছে না, আমাকে একদিন রান্না করতে হবে, তো এই বলছে। রাতের বেলা দেখি কি রান্না করবো, আমি এখন কিছুই জানি না। তরকারি টরকারি যদি আছে, ভাত তো রান্না করতে হবে, সেদ্ধ ভাতই করে নিব, অত বারবার করে আর কে রান্না করে, ভালো লাগে নাকি। তো আজকে নিশ্চিন্তে থাকা যাবে, কেননা কালকে শনিবার, তারপর দিন রবিবার, দুদিন বাবানের স্কুল ছুটি, বেশ মজা। তো তারপর সোমবার আর একটা এক্সাম, এক্সাম হলেই শেষ। তারপর মনে হয় দুদিন না তিন দিন ক্লাস হবে, তারপর তারপর ছুটি। উইন্টার ভ্যাকেশন অনেক হোমওয়ার্ক দিয়ে দেয়, তারপর অ্যাসাইনমেন্ট দিয়ে দেয় অনেক কিছু, সেই সব তো সব কিছু প্যারেন্টসদেরই করে দিতে হয়। তো এই যে এগুলো যে বানিয়ে দিয়েছিলাম, ওই যে একটা ওই যে একটা স্পোর্টসের দিন, সেইগুলো এর আগের দিন দিয়ে দিয়েছে, তো এনে এই যে রেখে দিয়েছি। তার আগের বার বানিয়ে দিয়েছিলাম দুটো ব্লু কালারের লাঠি, যেই লাঠিগুলো এখন আমার কাজে লাগে বাবানকে মারতে পড়ানোর সময়, তো এইগুলোও সাজিয়ে রেখে দিয়েছি। তো এখন আর কি একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে নিব, তারপর দেখি বর আসুক, দেখি কি খায়। আর বাবানের আমার সঙ্গে না থাকার আসল কারণটা আমি তোমাদেরকে দেখাই, ও কেন আমার সঙ্গে ওই ঘরে থাকতে চায় না। এই দেখো, এত স্পিডে ফ্যান দিলে আমি একদম পুরো শেষ, হাঁচি দিতে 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 একদম শেষ হয়ে যাবো, ওই জন্য এই ঘরেও ঘুমায়। আর আমাকে কি বলে, মা তুমি কবে বরফের ওই দিকে যাবে, বরফের ওই দিকে গেলে না আমার অনেক ভালো ঘুম হবে, কবে যাবে বরফের ওইখানে, মানে ঠান্ডা এত ভালোবাসে কি বলবো আর। দেখো এত ঠান্ডার মধ্যে আমি সোয়েটার টোয়েটার পরি আর ও বেশ খালি গায়ে থাকে, ওর নাকি ঠান্ডাই লাগে না।
করে দাও মা,
और मेरा ऊपर वाले पे भरोसा ही उठ गया था।
করে দাও,
मैं नास्तिक बन गया था।
করে দাও, করে দাও,
धीरे धीरे पढ़ने के बाद।
ও জামটা।
काफी तीस पैंतीस चालीस साल हो गए। बहुत अच्छा गाया बेटी तूने।
What is the emotion? या तो मैंने आपकी मूवी देखी वो खामोशी, मैं इतनी रोई हूँ, ओ गॉड, अभी मैं सोच रही हूँ तो हैवी था and I tried my best कि।
এটা তো এই দেখো রাতের বেলা ভাত আর বাচ্চাদের জন্য এই আলু ভাজা করে নিলাম। এখন আর কি খাওয়া দাওয়া করবো। সন্ধ্যার পর থেকে ল্যাপটপে কাটালাম। আজকের দিনটা এত বোরিংভাবে কাটলো সন্ধ্যার পরের থেকে কি আর বলবো, কিছুই যেন ভালো লাগছে না। না তো কাজ করতে ইচ্ছে করছে, বাবানকেও বই টই পড়াইনি, তো এইভাবেই শুয়ে বসে টিভি দেখে মোবাইল দেখে আর কি কাটলো। তখন খাওয়া দাওয়া করে আর কি ঘুমিয়ে পড়বো। কালকে আবার বাবানের বাবার ডিউটি আছে, সকাল সকাল উঠেই রান্নাবান্না করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটাকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।